আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বানান করে কোরআন শিখি এই কোর্সে সূরা আল কাফিরুন সহিহ শুদ্ধ করে শিখব এবং সূরা আল কাফিরুন আপনি কি কি ভুল করলে আপনার নামাজ হবে না সেই বিষয়গুলো বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা এই কোরআন মাজিদটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, দেখুন এই কোরআন মাজিদের যে গুণটা সেটা হচ্ছে প্রত্যেকটা কালার দেখে দেখে আপনার এখানে প্রত্যেকটা কালারের উদাহরণ দেওয়া আছে। এই কালার দেখে আপনারা গুণনাগুলো আদায় করতে পারবেন। তার মানে আপনি খুব সুন্দর করে গুণনার মাধ্যমে কোরআনটা তেলাওয়াত করতে পারবেন। তো অবশ্যই এই কোরআনটা নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা আমাদেরকে নক করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ টান দিতে হবে কারণ খারা জবরের উপর চিকন চিহ্ন বামে হামজা আসছে, তো এখানে তিন আলিফ টান হবে, এটা মধ্যে মুনফাসিল। কুল ইয়া, কুল কফ, এটা কাফ না, কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, A হাগে লামকে ধরবে, হা লাম জবর হাল, I U হাল, কাফ খারা জবর কাফ আজের ফি, কাফি, র ওয়া পেশ রু নুন জবর না, কাফিরুনা, সেখানে থামলে হবে কাফিরুন একসাথে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া, ইয়াদের তিন আলিফ টান দিবেন। কুল ইয়া আইয়ুহাল, আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা, জবর পর খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ উপরে চিকন চিহ্ন বামে হামজা আসছে, এটার মধ্যে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হবে। লা হামজা আইন জবর আ, আইনটা চাপ দিয়ে বা পেশ বু দাল পেশ দু, আ বুদু, লা আবুদু, মিম আলিফ জবর মা এক আলিফ টান, তা আইন জবর তা, বা পেশ বু দাল ওয়া পেশ দু নুন জবর না, মা তা বুদু না আছে। এখানে থামলে দেখুন পেশের পর জজমালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফের পরের হরফ যদি আমরা ওয়াকফ ধরি তাহলে এটাকে বলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে কাফি রু, রুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবো, দুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবো, তাহলে দুটো আয়াত একসাথে এরকম হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এরকমভাবে পড়তে হবে। তারপরে ওয়াও জবর ওয়ালা, আলিফ জবর লা, এলাতে তিন টান দিবেন। ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিন পর তা আসছে, এখানে ইকফা গুণা করতে হবে। ওয়ালা আনতুম, নুন সাকিনের পর 15টা হরফ তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টা হরফ যখন আসবে তখন অবশ্যই গুণনা করতে হবে, যাকে ইকফা গুন্না বলা হয়। তাহলে হবে ওয়ালা আনতুম, আং এরকম গুণাটা হবে আনতুম। আইন খারা জবর আ ক্লিপ টান দেবেন, বাজের বি আ বি, দাল ওয়া পেশ দু পেশ পজমল ওয়া এটা মাদে ক্লিপ টান হবে, নুন জবর না। ওয়ালা আনতুম আবিদুনা, মিম আলিফ জবর মা, এ মাতে তিন আলিফ টান দিবেন। হামজা আইন জবর আ, বা পেশ বু দাল পেশ দু আ বুদু আছে, যদি এখানে থামেন তাহলে হবে আ বুদ, এ দালটা কলকল করতে হবে, তাহলে হবে আবার একসাথে আমার সাথে বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, দালটা কলকল হবে আ'বুদ। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এলাতে তিন একটা হবে ওয়ালা, হামজা জবর আ নুন জবর না। এই যে আনা শব্দ, এটাকে আনা শব্দ বলা হয়, এখানে টান দেওয়া যাবে না, কারণ কোরআন মাজিদের মধ্যে 4 জায়গায় আনা শব্দ আছে যেখানে টান দিতে হয়, আর বাদ বাকি যতগুলো আনা আছে যে এই আনাগুলোতে টান হয় না। তো এই আনা নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা যদি ইউটিউবে লেখেন যে আনা শব্দ পড়ার নিয়ম, তাহলে বিস্তারিত ভিডিওটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই নিয়মটা শিখে নেবেন। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ বাজের বি আ বি দাল মিম দুই পেশ দুম গুণ হবে, তার মিমের পর মিম আসছে, এখানে গুণনা করতে হবে, মিলায় গুণনা করতে হবে। ওয়ালা আনা আবিদুম মা, আইন জবর আ বা আগে তাকে হবে বা তা জবর বাত আ বা তা মিম পেশ তুম আবাত তুম। এই যে দালটা এখানে দালটা পড়া যাবে না, কারণ জজমওয়ালা হরফের পর যদি তাসদিদওয়ালা হরফ আসে জজমওয়ালা হরফ পড়া যায় না। আবার ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবার একই আয়াত এটার মতো ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আং গুণ হবে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম দালিয়া জের দি এক টান দিবেন লাকুম দি নুন পেশ নু কাফ মিম পেশ কুম লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালি ইয়া জবর ইয়া ওয়ালি ইয়া দালিয়া জের দি নুন জের নি ওয়ালিয়া দিনি আছে। জের পর হলে মাদের হরফ, মাদের হরফের পর হরফ ওয়াকফ দিলে মধ্যে আরজি হবে, দিয়েতে তিন টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে, তাহলে হবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ওয়াকফের অবস্থা যদি হরফে এক জবর এক জের এক পেশ অথবা দুই জের দুই পেশ থাকে এবং সেখানে ওয়াকফ ধরলে প্রত্যেকটা সাকিন হয়ে যাবে। দেখুন এই যে আ বুদ তাহলে সাকিন আ বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা এই কোরআন মাজিদটা নিতে চান, যদি আপনাদের কাছে এই কোরআনটা ভালো লাগে তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই কোরআনটা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।